নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন কত খোঁজাখুঁজির পর আমি এই বইটা খুঁজে পেয়েছি? তো আমার মনে হলো এই বইটি আপনাদেরকে অবশ্যই দেখানো উচিত। এই বইটির নাম the translator. একটি বই যেটার দুটো পার্ট অলরেডি রিলিজ হয়ে গেছে এবং 3 নম্বর পার্টটা রিলিজ করবে সে। বইয়ের লেখক ভাবে এবার এই বইটি 9টি ভাষায় রিলিজ হবে, তাই সে বিভিন্ন দেশ থেকে ট্রান্সলেটরকে হায়ার করে নিয়ে আসে, যারা দিনরাত পরিশ্রম করে 9টি ভাষায় এই বইটাকে বানাবে। তবে এখানে একটা প্রবলেম ছিল যে তার শর্ত ছিল তার কোনো রকম কপি পার্ট যেন বইটা বেরোনোর আগে না বেরিয়ে আসে, এবং সেই ট্রান্সলেটরদের সাথে আরও ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে থাকে এবং তাদেরকে একটি বাংকারের মধ্যে বন্দি করে দেওয়া হয়। অবশেষে তারা কি সেই বাংকার থেকে বেরোতে পারবে? তো আজকের মুভিটাতে আমরা সেটাই দেখব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মুভিটিকে শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটি বুক পাবলিশ করা সিওকে দেখতে পাই, যার নাম ছিল এরিক, এবং সে একটি বুক ফেয়ার রেখেছিল যেখানে সে বলছিল, দেখুন ডিলার্স নামের ফেমাস বইটির দুটো পার্ট অলরেডি রিলিজ হয়ে গেছে এবং ওই বই দুটোর পার্টে যে পরিমাণ ভালোবাসা আপনারা দিয়েছেন, তাই আমরা ঠিক করেছি আগামী 2 মাসের মধ্যে এই বইয়ের পার্ট 3 আমরা রিলিজ করব। 3 নম্বর পার্টের অ্যানাউন্সমেন্ট হয়ে যায়। এরপরে দেখতে পাওয়া যায় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ট্রান্সলেটরকে ইনভাইট করা হচ্ছিল। এর নাম টেলমা, এ হলো পর্তুগিজ ট্রান্সলেটর। এর নাম ছিল হেলমা, এ ছিল ডেনমার্ক ট্রান্সলেটর এবং এ ছিল অ্যালেক্স, যে ইংল্যান্ডের ট্রান্সলেটর। এর নাম অ্যান্ড্রিক, সে ছিল জার্মান ট্রান্সলেটর এবং এর নাম ছিল জার্ভিক, সে ছিল স্পেনের ট্রান্সলেটর এবং এ ড্যারিও, যে ছিল ইটালির ট্রান্সলেটর। গ্রিক ট্রান্সলেটর ক্যান্ডিনোস এবং সর্বশেষ চাইনিজ এবং রাশিয়ান চ্যান এবং ক্যাথরিনা। সব ট্রান্সলেটরেরা ফ্রান্সের একটি বিশাল মেনশনে চলে আসে এবং সেখানে আসার পর তাদের কাছ থেকে তাদের ফোন এবং যাবতীয় জিনিসপত্র নিয়ে নেওয়া হয়। এরপর তাদের সবাইকে নিচের বাংকারে নিয়ে যাওয়া হয় এবং তারা সবাই খুব হ্যাপি ছিল, কারণ ফেমাস ডিডলাসের বুকের তৃতীয় পার্টটা রিলিজ হওয়ার আগেই তারা জানতে পারবে। এইরকম সৌভাগ্য আর কতজনের হয়। তারপরে এরিক তাদের কাছে আসে এবং এসে বলে, আপনাদের কোনো অসুবিধাই হবে না, ভালো খাবার, ভালো বিছানা সব কিছুই আপনাদের প্রোভাইড করা হবে।
এবং তাদেরকে আরও বলে, আপনাদের প্রতিদিন 10টা করে পৃষ্ঠা দেওয়া হবে এবং প্রতিদিনের কাজ আপনাদেরকে প্রতিদিন করতে হবে। পুরো বই কমপ্লিট করতে এখানে 1 মাস সময় লাগবে, কিন্তু আপনাদেরকে নিয়ে আসা হয়েছে 2 মাসের জন্য। যেহেতু 1 মাসে পুরো বই কমপ্লিট হয়ে যাবে, তাই আর 1 মাস হাতে সময় থাকবে আপনাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা শুধরে নেওয়ার জন্য। এরপরেও যদি আপনাদের ভুল হয় তাহলে এর মূল্য আপনাদেরকেই চোকাতে হবে। তারপরে সবাই যে যার নিজের কাজে লেগে যায়। ক্যাথরিনা বইয়ের প্রথম পৃষ্ঠা পড়তেই খুব ইমোশনাল হয়ে যায়, কারণ এতটাই ভালো ছিল এই বইয়ের ন্যারেশন। এরপরে সবাই নিজেদের কাজ খুব ভালোভাবেই কমপ্লিট করে নেয়, 20টা পৃষ্ঠা ট্রান্সলেট করে। তারপরে এরিক সেখানে একটি ব্রিফকেস নিয়ে আসে, যেটার মধ্যে ছিল এই বইয়ের অরিজিনাল স্ক্রিপ্ট এবং কিছু দেশের ফ্ল্যাগ, তার সাথে কিছু পেনড্রাইভ। এরপরে সে পেনড্রাইভটা কম্পিউটারের মধ্যে লাগায়, আবার খুলে ফেলে। তখন ড্যারিও বলে ওঠে, আমি এই বইয়ের লেখকের সঙ্গে দেখা করতে চাই। তখন এরিক বলে, এই বইয়ের লেখকের নাম অস্কার, কিন্তু তার সাথে দেখা করা অসম্ভব, কারণ তাকে আমরা কেউ এখনও চোখে দেখিনি। তখন অ্যালেক্স বলে ওঠে, সে কি কথা, তার এত সুন্দর বই আমরা সবাই ট্রান্সলেট করছি, তার সাথে দেখা করাতে কি অসুবিধা? এরিক বলে, অস্কার তার পরিচয় গোপন রাখতে চায় এবং সে সবার সামনে আসতে চায় না, তাই এই বিষয়ে প্রশ্ন করাটা একেবারে বেকার। এরিক ওখান থেকে চলে যাওয়ার পরে ক্যাথরিনা তার রুমে যায় এবং তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু এরিক অন্য একটা রুমে ফোনে কার সাথে যেন কথা বলছিল। এই সুযোগে ক্যাথরিনা তার ব্রিফকেসটা খুলে সেই স্ক্রিপ্টগুলো চুরি করার বুদ্ধি করে। এরিক রুমে এলে ক্যাথরিনা চুপচাপ গিয়ে সোফার মধ্যে বসে পড়ে এবং এরিক কিছু বুঝতে পারে না। তারপরে সে ক্যাথরিনাকে ইমপ্রেস করার চেষ্টা করে এবং তাকে বলে, আজকে তুমি খুব সুন্দরভাবে কাজ করেছো এবং এইভাবে যদি তুমি কাজ করো তাহলে তোমার ট্রান্সলেট করা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তখন ক্যাথরিনাও নকল ইমপ্রেস হওয়ার ভান করে। এরপরে সিন চেঞ্জ হয়ে 5 মাস আগে চলে যায়, যেখানে এরিক শহরের বাইরে একটু দূরে গিয়ে একটা বয়স্ক লোকের সঙ্গে দেখা করতে যায় তার লাইব্রেরিতে এবং সেখানে গিয়ে সে তাকে বলে, আপনি বই লিখে যত টাকা ইনকাম করেছেন তাতে এই পৃথিবীর সমস্ত লোককে কিনে নেওয়া যাবে। তখন জর্জ বলে, হ্যাঁ সে হয়তো যাবে, তবে আমি ঠিক করেছি ডিডলাস নামের এই বইয়ের তৃতীয় খণ্ডটা লেখার পরে আমি লেখালেখি ছেড়ে দিব। এরিক এবং জর্জের কথায় মনে হচ্ছিল সে ডিডলাস বইয়ের লেখক হয়তো জর্জ। তারপরে সিন চেঞ্জ হয়ে যায় এবং বর্তমানে চলে আসে। সেখানে দেখা যাচ্ছিল 9টি দেশের ট্রান্সলেটররা সেখানে খুব ভালোই ছিল, তারা তাদের কাজের সঙ্গে ব্যায়াম এবং বিনোদনে যুক্ত ছিল।
পার্টি থেকে সব কিছুই করছিল তারা, কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণ থাকে না। এরিক সবাইকে একটা রুমে ডেকে পাঠায়। এরিক সবার উদ্দেশ্যে জানায়, আজকে আমার ফোনে একটি SMS এসেছে এবং সেটার মধ্যে আমাকে বলা হয়েছে আজকে এই বইটির 10টি পৃষ্ঠা ইন্টারনেটে পাবলিশ করা হয়েছে এবং সে আমার কাছ থেকে, মানে যে ব্যক্তিটি SMSটি করেছে সে আমার কাছ থেকে 5 মিলিয়ন ইউরোপিয়ান চাইছে এবং সে আরও বলে আমি যদি তাকে টাকা দিতে না রাজি হই তাহলে সে এই বইয়ের 100 পৃষ্ঠা অবধি পাবলিশ করে দিতে পারে। এইভাবে সে আমাকে হুমকি দিয়েছে এবং এই ঘরের মধ্যে আমি এবং তোমরা ছাড়া এই বইয়ের অরিজিনাল কেউ এখনও অবধি দেখেনি। তাই আমার মনে হয় তোমাদের মধ্যে কারো একজনের এই কাজটা হয়েছে, তাই ভালো ভালো বলে দাও যে এই কাজটা কে করেছো। তার কথা শুনে সবাই অবাক হলেও একজন খুব জোরে জোরে হাসছিল এবং সে বলছিল, কি অবস্থা, বইয়ের পৃষ্ঠা লিক হয়ে গেছে, তাহলে তুমি তো আর এই বইয়ে বিক্রির টাকাটা পাবে না, তাই না? তখন এরিক প্রচণ্ড রেগে যায় এবং একটি গার্ডকে দিয়ে সেই ট্রান্সলেটরকে সে মারে। তার এই ব্যবহার দেখে তারা সবাই অবাক হয়ে যায়। তারপরে একে একে 9 জনের ঘরেই পুরোভাবে তল্লাশি করা হচ্ছিল। তারপরে হেলেনের রুম থেকে একগুচ্ছ স্ক্রিপ্ট পাওয়া যায় এবং তাকে ঘরে ডেকে পাঠানো হয়। তাকে এই স্ক্রিপ্টের ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে, এটা তো আমার লেখা স্ক্রিপ্ট, যেটা আমি বিগত 8 বছর থেকে একটু একটু করে লিখছি। তখন এরিক তাকে বলে, তোমাকে এখানে ডিডলাস বইয়ের ট্রান্সলেটরের জন্য নিয়ে আসা হয়েছে, তোমার ব্যক্তিগত কাজের জন্য নয়। তাই তুমি তোমার কাজের দিকে মন দাও, এসব ফালতু জিনিসের পেছনে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তারপরে সে তার সমস্ত স্ক্রিপ্টগুলোকে আগুনে পুড়িয়ে দেয় এবং এটা দেখে হেলেন প্রচণ্ড কষ্ট পায় এবং সে সব দেখবে কখনো আশাই করেনি। সে ভেতর থেকে অনেক ভেঙে পড়ে। তারপরে দেখতে পাওয়া যায় সব ট্রান্সলেটরগুলো এক জায়গায় গোল হয়ে মিটিং করছিল। তারা বলছিল যে আমরা সবাই প্রত্যেকে প্রফেশনাল ট্রান্সলেটর, তবে আমাদের মধ্যে এরকম জঘন্য কাজ কে করতে পারে? তারপরে সবাই তারা একজন ট্রান্সলেটরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, যার নাম ছিল এনগ্রিড, এবং তার দিকে এমনভাবে তাকিয়ে থাকার কারণ রয়েছে, কারণ তার হাতে একটি ব্যান্ডেজ ছিল। তখন এনগ্রিড বুঝতে পারে তার দিকে সবাই তাকাচ্ছে। তখন সে বলে, আরে তোমরা সবাই আমার দিকে এইভাবে কেন তাকাচ্ছ? আমি কিছু করিনি, এখানে আসার আগে আমার হাতে চোট লেগেছিল, তাই আমার হাতে ব্যান্ডেজ করা রয়েছে, সত্যি আমি কিছু করিনি। কিন্তু তার কথা তারা কিছুতেই বিশ্বাস করে না আর সবাই মিলে তার ব্যান্ডেজটা খোলার জন্য উঠে পড়ে লেগেছিল।
জোর জবস্তি করে তার ব্যান্ডেজ খুলে দেখা হয় সেখানে সত্যিই চোট লাগানো আছে, কোনো ফোন ছিল না। এসব কর্মকাণ্ড দেখে অ্যালেক্স একটু ঘাবড়ে যায়, কারণ তার রুমেও জঘন্যভাবে তল্লাশি করা হয়েছে। তারপরে ক্যাথরিনা তার রুমে যায় এবং তাকে গিয়ে বলে, কেন জানি না তোমার উপরে আমার সন্দেহ হচ্ছে, তুমি হয়তো এই সব কিছু অনলাইনে আপলোড করেছো। তখন অ্যালেক্স বলে, হ্যাঁ, আমি একজন প্রফেশনাল ট্রান্সলেটর নয়, তবে এই বইয়ের ইংলিশ ট্রান্সলেটরটা আমি খুব সুন্দর করে করেছিলাম এবং অ্যারিক এটা খুব পছন্দ করেছিল। তার সঙ্গে আমার ডিল হয়েছিল যে এই ট্রান্সলেটর যদি আমি সুন্দর করে করি তাহলে সে আমাকে এই বইয়ের লেখক যে তার সাথে দেখা করাবে, এই জন্যই আমি ইংলিশ ট্রান্সলেটর করেছিলাম। তখন ক্যাথরিনা বলে, আমিও কালকে অ্যারিকের রুমে গেছিলাম এবং সেখানে গিয়ে দেখছিলাম যে স্ক্রিপ্টগুলো একটি ব্রিফকেসের মধ্যে রয়েছে। অ্যারিক সেখানে চলে আসায় আমিও সেখানে আর কিছু করতে পারিনি। তারপরে দেখা যায় অ্যারিককে যে লোকটি SMS করেছিল সে আগামী 10টি পৃষ্ঠা সেই বইয়ের ইন্টারনেটে পাবলিশ করে দিয়েছে। অ্যারিক প্রচণ্ড রেগে যায় এবং সমস্ত ট্রান্সলেটরদের একটি জায়গায় নিয়ে এসে তাদের সমস্ত জামাকাপড় খুলে ফেলে, কারণ সে ভাবছিল তাদের জামাকাপড়ের ভেতরে হয়তো কিছু লুকানো রয়েছে, এবং তাদের জামাকাপড় খুলে দিয়ে তাদের উপরে প্রচণ্ড অত্যাচার করা হয়। তারপরে অ্যারিকের কাছে আবারও একটি SMS আসে যেখানে বলা হয়েছে, তুমি আমাকে এখনও আমার টাকা পাঠাওনি, আগামী 6 ঘন্টার মধ্যে তুমি যদি আমাকে $30 মিলিয়ন না দাও তাহলে আমি এই বইয়ের বাকি 100 পৃষ্ঠাও ইন্টারনেটে ছেড়ে দেব। তখন সে প্রচণ্ডই রেগে যায় এবং ট্রান্সলেটরদেরকে বলে, তোমরা সারা জীবন এখানেই পচে মরবে, এখনও সময় আছে, আমাকে সত্যিটা বলো, নয়তো সবার অবস্থা খারাপ করে দেব। তারপরে আমরা দেখতে পাই সিন পেছনে চলে গেছে এবং যেখানে এরিক সেই জর্জের সঙ্গে দেখা করতে যায় এবং গিয়ে বলে, আমি এবার এই বইয়ের ট্রান্সলেটার একটি গুপ্ত জায়গায় করব। তখন জর্জ তাকে জানায়, সরি এরিক, এবারে ট্রান্সলেটারের দায়িত্ব আমি তোমাকে দিতে পারবো না। এরিক তাকে বলে, আমি আপনাকে অনেক টাকা দেব, কিন্তু প্লিজ এই দায়িত্বটা আমাকে দিন। কিন্তু তার মুখের উপরেই তাকে মানা করে দেওয়া হয়, সে কিছুতেই এই কাজের জন্য রাজি হয় না। তারপরে দৃশ্যপট বর্তমানে ফিরে এলে দেখা যায় একজন ট্রান্সলেটর যার নাম ছিল হেলেন, সে গলায় ফাঁস দিয়েছে এবং সেখানকার সব ট্রান্সলেটরেরা অনেক দুঃখিত ছিল।
তারপরে এরিক সেখানে এলে সে বলে, আমি হয়তো তার স্ক্রিপ্ট পুড়িয়ে দিয়েছি, তার 8 বছরের পরিশ্রম, তাই সে এই কাজটা করেছে। তারপরে তার ফোনে একটি ফোন আসে এবং তার ম্যানেজার তাকে ফোন করে জানায়, স্যার, অ্যালেক্সের রুমে আমরা কিছুই খুঁজে পাইনি। এরিক আরও রেগে যায় এবং তখন সে দেখে তার ফোনে আবারও একটি SMS এসেছে এবং সেখানে বলা হয়েছে, তুমি আমার $30 মিলিয়ন এখনও আমাকে দাওনি, এরপরে $80 মিলিয়ন যদি তুমি আমাকে না দাও তাহলে আমি ওই বইয়ের বাকি 200 পৃষ্ঠা ইন্টারনেটে ছেড়ে দেব। এরপরে এরিক পুরো সাইকো হয়ে যায়। এরিক সবাইকে হুমকি দিতে থাকে এবং একটি গান বের করে, এখনও সময় আছে, সত্যিটা বলো। তারপরে অ্যালেক্স হাত তোলে এবং সে বলে, কারো কোনো ক্ষতি করো না, এই কাজটা আমি করেছি। তখন এরিক তাকে মারতে থাকে এবং বলে, আমি জানতাম এটা তুই করেছিস, তোর উপরে আমার আগের থেকেই সন্দেহ ছিল, এবার বল যে এটাকে কিভাবে স্টপ করা যাবে। তখন অ্যালেক্স বলে, এটা আমি অনলাইনে অটোমেটিকভাবে করেছি, যেটা ডিভাইস রয়েছে লন্ডনে, $80 মিলিয়ন দিলেই এটা একাই স্টপ হয়ে যাবে। এরিক সেই জায়গার লোকেশন চায় এবং অ্যালেক্স তখন সঙ্গে সঙ্গে তাকে লোকেশন দিয়ে দেয় এবং তার লোকেদের ফোন করে সে সেই লোকেশনের ঠিকানা দেয়। তখন তারা সেখানে চলে যেতে থাকে এবং এরিকের রাগ কিছুতেই কন্ট্রোল হয় না, তাই সে ক্যাথরিনাকে শ্যুট করে দেয়। তারপরে তার ম্যানেজার সেখানে পৌঁছলে সে একটি ছবি দেখতে পায়, যেই ছবিতে তাকে অনেক বকাবকি করছে এরিক। আসলে ম্যানেজার এবং অন্যান্য কর্মচারীদের ওপর সে অনেক রূঢ় ব্যবহার করে, সবাইকে বকাঝকা করে, তাই সে রাগ করে এরিকের ফোনটা কেটে দেয়। এরিক তখন ভাবে যে কি হলো, সে আমার ফোনটা কেটে দিল কেন? এরিক কোনো উপায় না পেয়ে তার সিস্টেমে $80 মিলিয়ন ট্রান্সফার করে দেয় এবং তার ফোনে একটি মেসেজ আসে যেখানে সে দেখে সেই বইয়ের 200 পৃষ্ঠা অনলাইনে আপলোড হয়ে গেছে এবং সে হতাশায় ভেঙে পড়ে। তারপরে সে কিছু ভেবে না পেয়ে অ্যালেক্সের ওপরে বন্দুকের গুলি চালিয়ে দেয়। তখন তার সিকিউরিটি গার্ডেরা তার বিপক্ষে গিয়ে তার সামনে গান তুলে ধরে। অ্যালেক্সের বুকে একটি বই রাখা ছিল, তাই সেই গুলিটা তার শরীরকে ভেদ করতে পারেনি। তারপরে এরিককে পুলিশে ধরে নিয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই এরিকের সঙ্গে দেখা করতে আসে অ্যালেক্স। তখন সে তাকে বলে, তুমি এত বেইমানি করলে আমার সঙ্গে। তখন অ্যালেক্স তাকে কাছে টানে এবং বলে যে এদিকে আসো, তোমার সঙ্গে একটা কথা রয়েছে। এই বইয়ের আসল লেখক কে জানো? আসল লেখকের নাম হচ্ছে অ্যালেক্স, যেটা আমি নিজেই। এই কথাটা শুনে এরিক পুরো চমকে যায়, সে কিছুতেই সেটা বিশ্বাস করতে পারে না। তারপরে আমরা দেখতে পাই অ্যালেক্স যখন ছোট ছিল তখন সে বইয়ের প্রতি তার প্রচণ্ড ভালোবাসা ছিল এবং সে লাইব্রেরিতে বই পড়তে যেত।
সময় পারানোর পর পর সে বই লিখতে শুরু করে। তার বই যখন জর্জ পড়ে তখন সে মুগ্ধ হয়ে যায় এবং অ্যালেক্সকে বলে, এই বইটা যদি ছাপাতে দেওয়া হয় তুমি পুরো ফেমাস হয়ে যাবে। তখন তার বইটাকে ছাপাতে দেওয়া হয়। তার মনে একটা ভয় কাজ করছিল। সে ভাবছিল তার নাম শুনে যদি বইটা কেউ না পড়তে চায়, তাই সে জর্জকে বলে এটা তোমার নামে বের করো, এবং তার কথা অনুযায়ী জর্জের নামে সে বইটি বের করানো হয়। তার কথা মতো সে বইটির দুটো পার্ট বের করানো হয় অ্যারিকের মধ্যে দিয়ে, মানে অ্যারিকের দ্বারা। তারপরে অ্যালেক্স যখন দেখে অ্যারিক জঘন্যভাবে এবং বিভিন্ন রকম মার্কেটিংয়ের দ্বারা বেআইনিভাবে সেই বইটাকে বিক্রি করছে, সে তখন প্রচণ্ড রেগে যায় এবং জর্জকে এসে বলে এরপরে তৃতীয় পার্টটা আমরা তাকে দিয়ে বের করব না। এবং জর্জ তাকে বলে ঠিক আছে, আমরা তাকে মানা করে দেব, এবং অ্যালেক্সকে বলা হয় তৃতীয় পার্টটা লেখার জন্য। তারপরেই আবার দেখানো হয় যে এই সব কথা শুনে অ্যারিক পুরো অবাক হয়ে গেছে। তখন সে বলছে যে এটা কিছুতেই হতে পারে না, কারণ সে নিজে হাতে অ্যালেক্সকে মেরে ফেলেছে। পুরনো সিনে দেখানো হয় জর্জ যখন তাকে মানা করে দিচ্ছিল তখন অ্যারিক পুরো রেগে যায় এবং রেগে গিয়ে তাকে খুন করে ফেলে এবং পুরো স্ক্রিপ্টটা চুরি করে নিয়ে এসে লাইব্রেরিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, যাতে মনে হয় যে এটা একটি দুর্ঘটনা হয়েছে। সে যখন অ্যালেক্সকে এসব কথা বলছিল তখন সিসি ক্যামেরা এবং মাইক্রোফোনের দ্বারা তার সমস্ত কথা রেকর্ড হচ্ছিল। পুলিশরা তখনই গিয়ে তাকে অ্যারেস্ট করে, কারণ সে জর্জকে খুন করেছিল। অ্যালেক্স স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ সে জর্জকে ছোটবেলা থেকে তার বড় দাদার মতন ভালোবাসত এবং তার খুনের বদলা সে নিতে পেরেছে। এবং আজকের এই মুভিটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন।